সম্মানিতা দর্শক অশ্রোতা মন্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে বেবিচার করে পরকিয়া করে মন্দ করে ওই ব্যক্তির মহترم সামের কাম পৃথিবীর মধ্যে তিনটা আযাব হবে আর মরা পরে মহترم সামের কাম ওই ব্যক্তির তিনটা আদা হবে ওই ব্যক্তির বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব মাদারাম সামিরে কাম আল্লাহ তাআলা বলেছেন ওয়া লা এ দুনিয়ার মানুষ তোমরা জিনার আশেপাশে তোমরা যাইও না কিসের জন্য জিন্ন হয়েছে বহুত বড় ফাইসা কাম বহু মন্দ কাস সামনে কাম যে ব্যক্তি নাকি জিনা করে ওই ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাবাদের কাছে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাদের কবুল করে না আমার বিশ্বনবী বলিয়াছেন মাতরম সামনে কাম যে ব্যক্তি নাকি জিনা করে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাবাদা কখনো কবুল করে না আমরা অনেকে এই কথা মনে করিছে গোপনে জিনা করেছি কিন্তু কোনো মানুষে দেখে নাই তার মধ্যে কোন ধরনের সমস্যা নাই তাহলে মহাতরম সামিন তার জন্য আজকে এই বয়ানটি যে ব্যক্তি নাকি বলে যে আমি গোপনে জিনা করেছি আর কোন মানুষ দেখে নাই তার জন্য আজকে এই বয়ানটি মহাতাম যারা গোপনে করে করেন আল্লাহ আল্লাপ আলাম তিনাকে তিনটা শাস্তি দিবেন মরার পরে আল্লাহ তিনাকে তিনটা শাস্তি দিবেন

দুই নম্বর শাস্তি হয়েছে মাত্রম সামনে কম যে ব্যক্তি নাকি আর পৃথিবীর মধ্যে জিনা করে মাত্রম সামনে কাম ব্যভিচার করে পরকীয় করে ওই ব্যক্তি দুই নম্বর শাস্তি হয়েছে মাত্রম সামনে কাম আমানুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আওদাউ লতি লাম ফি মাদত ফি আসলাফিহুমুল লাদিনা মদা মাত্রম সামনে কাম এর কামে দিবেন জয় বেমারে মাতরম সামনে কাম তার বংশর কোনো ধরনের মানুষের নাই তার কুষ্টির মাহাত্রম সামনে কাম কোনো মানুষের নাই এরা ব্যক্তি তিনাকে বেমার দিবেন জয় বেমার দেব পরিয়া মাথরম সামনে কাম বলে আছেন মাথরম সামনে কাম তিনি এই বেমার দেব পরিয়া তিনি বুকবেন আর মাহাত্রম সামনেকে বেমার দেবে তিনি তার মৃত্যু তার মৃত্যু হবে তিন নাম্বার বলে আছেন মাহাত্রাম সামনে কাম দেই ব্যক্তি নাকি বেবিশ্বাস করে পর্যায় করেন কিন্তু সেভাবে কোন মানুষের দেখে নাই গোপনে করেছি কিন্তু কোন সমস্যা নাই ওই ব্যক্তির জন্য মহাতারম সামনে কাম বা প্রকাশ হিসেবে গুনা চিনা করে বড় করে মহাতারম সামিন একরাম ওই ব্যক্তির জন্য তিন নম্বর দুনিয়ার মধ্যে শাস্তি হয়েছে ওই ব্যক্তি কেল্লা তা বক্তারা গরিব বানাইয়া দিবেন ওই ব্যক্তির থেকে দরিদ্রতা দূর হবে না যতই কামাই করুক নাই মহাতারম সামনে কাম দিন মাতারম সামনে কাম যতই কামা করে নয়

যে তার পূর্ব বংশের মধ্যে তার ফ্যামিলির মধ্যে খানদানের কোনো ব্যাপার নাই সেই ব্যাপার তাকে দেবেন মাহতার মাসা মেকাম আর সেই ব্যাপার মধ্যে বুগে বুগে তিনি মারা হবে মারা যাবেন আমার বলে আছি তার তাকে দরিদ্রতা দূর হবে না আর মহাতার যে ব্যক্তি নাকি গোপনে চিনা করেন প্রকাশ হিসেবে চিনা মা মহাতার মাসা মেকাম মরার পরেও ব্যক্তির তিনটা শাস্তি হবে

দেখো তুমি দুনিয়া মেদে কি করেছিল তুমি বেবিস্তার করেছিল পর কি এই পর কি আল্লাহ তা বতলা যে ফিরিস্তার দ্বারা রেজিস্টার মধ্যে লিখে রাখছিল সেই আমল নামা তিনাকে পরবার দিবার জন্য দিবেন মাতরাম সামিনে কাম তিন নম্বর বলেছে মাতরাম সামিনে কাম ও মানুষ তুমি দুনিয়ার বুকে তুমি জিনা করেছিল তুমি বেবিসার করেছিল মাতরাম সামিনে কাম ওই ব্যক্তি কে আল্লাহ তাআবার তলাব বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন মাতরম সামনে کرام এই তিনটা আজাব মারার পরে আল্লাহ তাআবা দিবে আর তিনটা আজাব আগে বলেছিলাম মাতরম সামনে کرام দুনিয়ার মধ্যে তিনটা আজাব বড় করে তিনটা আজাব হবে মাতরম সামনে کرام ওয়া লা তাগরা মুযিনা ইন্নহু কানা ফাহিজা ওয়া মাকতা ওয়া সআ সামিলা এই পিতৃ মানেস তোমরা জিনার

তিনি ঘরে মাঝে চলে গেলেন ঘরে মাঝে চলে যাওয়ার পর তিনি অজু করলেন পর তিনি নামাজ পড়লেন দুর্গা নামাজ পড়লেন নামাজ পড়ার পর মহাতাম তাও তিনি অন্তর মধ্যে আরাম না আমার বললেন তাহির আমি তো নামাজ পড়েছি আমি অজু করে নামাজ পড়েছি আমি তো করেছি কিন্তু আমার অন্তর মধ্যে আমার আরাম লাগে না শান্তি লাগে না তুমি যাও মহাতরম সামনে কাম অ বিষ্ণুবি আরেকবার আপনি করেন পাক পবিত্রতা বানাইয়া দেন তাহ আর একবার আপনি আমাকে পাক পবিত্রতা বানাইয়া দেন

ও তোমা করেছে কিন্তু আমার অন্তর শান্তি লাগে না আমার বিষ্ণু বলেছেন তুমি কি মদ পান করেছো নাকি মাদব বস্তু তুমি পান করো নাকি অন্যান্য সাহাবারা বনি করে বললেন না না তুমি মদ পান করে না তাহলে তুমি কি করেছো তিনি বলেছেন তু আমি দুনিয়ার মধ্যে করেছিলাম জিনা করেছিলাম বেবিচার করেছিলাম মাতরাম সামনে নিকাম বলেছেন যে ব্যক্তি না কি বেবিচার করে আমার নবী কেমি সাল্লাম বলেছেন যে ব্যক্তি না কি বেবিচার করে মাਦਰম সামনে কাম ওই ব্যক্তি কে আল্লাহ তাআলার হুকুম ওই ব্যক্তি কে হতে पात्र মারা হয় আর দতিনকে ব্যাগ দেওয়া হয় বললেন এ আমরা ওই ব্যক্তি বহুত বড় গুনা করেছে জিনা করেছে বেবিসর করেছে পরকি করেছে যাও ওই ব্যক্তি কে বলা পর্যন্ত কি করো তিনাকে কি করা মাদ্রম সামনে গ্রাম গাড়িয়া কি করা মাটির মধ্যে গাড়িয়া যেটাকে পাথর মারা মতলম সামনে আম জামতা পাত্র এই পাথর মারার পর এক সিতা রক্ত মতলম সামনে কাম তেজ মতলম সামনে কাম এক সাহেব শরীরের মধ্যে লাগিয়াছিল শৌলের মধ্যে লাগার পর মতলম সামনে কাম ও সাহেব এই রক্ত দেখিয়া তিনার নাকের মাঝে ধরেছিল তিনাল ভক বাপ করেছিল আমার নবী করিম সাল্লাহ দেখে বলছে সাবা তুমি গিনার বাপ করেছ গিনার বাপ করেছ তুমি এই রক্তকে তুমি ঘিনা করেছ তুমি জানো নাকি মালিক মালিক রাজিল্লাহ এরকম ভাবে তবা করেছে আল্লাহ তাহার তবা আল্লাহ তাহলে কবল করেছেন এরকম ভাবে কবল করেছেন বলেছেন এই আদা তবা যদি দুনিয়ার মাঝে দেওয়া হয়তো মাতারাম সাম গ্রাম সমস্ত দুনিয়ার পৃথিবীর মানুষের মাতারাম সাহেব গ্রাম আল্লাহ

الله بكرم العالمين بلسن قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا بعد أن سامعكم الله عَلَى من بيشرب ولا أو بشر بيت بيمر بندك ولا ايه تمنا ala ang fusihim mahataram sa amin ni

এটার জন্য বলেছেন আপনি জিনা করেছেন যতই গুনা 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 করেছেন আপনি তবা করে নিয়েছেন মাত্র সামনে কাম যে আমি আর জিন্দিগি কোনো ধরনের গুণা করব না এরকম ভাবে আপনি মাত্র সামনে কাম তবা করেছেন আল্লাহ তাহলে আপনার পিছনের সমস্ত গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন গোনা করেছি মহাতারাম সামনে কাম তবা করেছি কিন্তু মহাতারাম সামনে কাম জানে রাখবেন তবা একবার দুইবার বারবার আপনি তবা করবেন আল্লাহ তালা কখনো পছন্দ করবেন না বারবার আপনি গুণা করবেন আর তবা করবেন আল্লাহ তালা পছন্দ করে না আল্লাহ তালা তবা করেন আল্লাহ তালা পছন্দ করে কিন্তু মাহাতাম সাহেব ইকলাম বারবার গুণা করে বারবার তবা করে সেই ব্যক্তি কি নয় যে ব্যক্তি কি একবার দুইবার আল্লাহ তালা মাফ করে মাহাতাম সাহেব ইকলাম তবা করেছেন একবার দুইবার মাফ করবেন তিনবার আল্লাহ তালা কখনো মাফ করবেন না এসে জন্য বলে আছেন মাহাতাম সাহেব ইকলাম যখন আপনি গুণা করেছেন আপনি নিজের গুনার উপরে আপনি নিজের জানতে পারছেন আমি গুণা করেছি মাহতারাম আপনি আল্লাহ কাছে তবা করেন তবা করিয়া আপনি করেন আল্লাহ কাছে কান্দাকি করেন কান্দাকি করিয়া আল্লাহ কাছে তবা করেন আল্লাহ তালা তবা আপনি মাফ করে দিবেন তবা করার কারণে আল্লাহ তালা আপনি যত বেবিচার করেছেন যত পরোগে করেছেন যত খারাপ কাম করেছেন আল্লাহ তালা আপনাকে মাফ করে দিবেন এসের জন্য বলেছেন মাহতারাম সাহেব গ্রাম যে সেই ব্যক্তি নাকি গোপনে হোক প্রকাশ হিসেবে কোনো মানুষ যদি বেবিচার করে পরকে করে দুনিয়াতে তিনটা আজাব মরাভরে তিনটা আজাব মাহতারম সামনে এই তিনটা আজাব আমি করে নিয়েছি আমি গোপনে জিনা করে নিয়েছি জিনা করে নিয়েছি মহাতারম সামনে আমার কি হবে বলেছেন মাহতারম সামনে যে ব্যক্তি নাকি গোপনে জিনা করেছে ওই ব্যক্তির একটি বাসার জন্য মহাতারম সামনে কাম দুনিয়ার তিনটা আজাব থেকে বাসার জন্য মরাপরে তিনটা আদালত থেকে জন্য জন্য মহাতারাম সাহেব আমার কি করতে হবে আল্লাহকে তবা করতে হবে যে আমি যে জিনা করেছি ব্যবসা করেছি আর জিন্দিকে আমি ভাবে কি করবো না তবা আমি কি করবো না জিনা করবো না সেই জন্য মহাতারাম সাহেবকে আল্লাহ বাকরাবুল আলমিন বলেছেন বান্দারে তুমরা কি কর এ পৃথিবীর মধ্যে যতটা কোলা করেছ তুমি আমার কেস আল্লাহ বা কিবা আমার কাছে কি কর তো করো আমি আল্লাতা বাতালা কি করবো তোমার সমস্ত গুণা আমি লতা বতলা কি করবো মাফ করে দিব বাহ ফির দা আমারা আইন খানদুলিল্লা হিম বিনা আর